এডমিশনের সর্বশেষ এবং সবচেয়ে আকর্ষণীয় পরীক্ষা হচ্ছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। সমন্বিত এই কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা রয়েছে নিজস্ব প্রশ্ন প্যাটার্ন এবং পরীক্ষা পদ্ধতি।
এই পরীক্ষায় তারাই সফল হবে যারা প্রতিটি অঙ্ক হাতে ক্যালকুলেশন এবং সঠিক অঙ্কে সঠিক শর্টকাট ব্যবহার করতে পারবে।
দ্রুত ও নিখুঁত উপায়ে বায়োলজি ওয়ার্ড মিনিং ভাঙনের মাধ্যমে এমসিকিউ সলভের অভিনব টেকনিক।
সিভাসু এবং বাকৃবি নির্ভর সাজেশন ফলো করে কৃষিগুচ্ছের জন্য গোছালো প্রস্তুতি।
যেহেতু এবছর প্রশ্ন করার দায়িত্বে আছে সিভাসু, সেহেতু সিভাসু একঝাঁক মেধাবী শিক্ষার্থী দ্বারা তৈরিকৃত প্রশ্নে থাকছে পর্যাপ্ত পরীক্ষা।
আর এই ইউনিক ও কম্প্যাক্ট প্রস্তুতির কথা আসলে এগ্রিলজি সেরা।
ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি ও ইংলিশ এই পাঁচটি বিষয় তোমাকে দেওয়া হবে একটা গোছানো প্রস্তুতি, আর তোমাকে পড়ানো হবে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন করে।
যেখানে তোমরা পাচ্ছ sixty plus live class, sixty plus পরীক্ষা, এছাড়াও ম্যাটেরিয়ালস হিসেবে পাবা সিক্রেট সাজেশন বুক এবং ডিজিটাল প্রশ্ন ব্যাংক।
ডাউট সলভিং নিয়ে আমরা থাকছি সিভাসু এবং শেকৃবির একঝাঁক শিক্ষার্থী।
যেখানে তোমরা এর পাশাপাশি পাচ্ছ চব্বিশ ঘন্টা মনিটরিং সুবিধা এবং গাইডলাইন।
তাই আজই যুক্ত হয়ে যাও আমাদের এগ্রিলজি কোর্সে।
এগ্রিলজি কোর্সে।